তো গাইস, আজকে যাইরাম আমরা ভুবন পাহাড়, আর আমার সাথে আমার বন্ধুরা আছেন, দেখতে পারবাই ভুবন যাইরা সব পুরা পুরা টিম আমরা। আর ভিডিওটা পুরা ওয়াচ করিও, দেখতে পারবাই আমরা কিরকম কিরকম গিয়া উঠি আর কত এনজয় করমু, আপনারা সব দেখতে পারবা।
আমার ভিডিও ভিউজ যায় না কেন
তো দেখায়নি আমরা হ্যান্ডসাম ভাই, ভাই কিছু কও আপনি?
আরো দুইজন কেপি
আমি আর কিতা হইতাম, ভুবন বাবার আশ্রমে যাইতাম।
যে তানোর মতামত পাইলিছ, তাই ভুবন বাবার আশ্রম যাইতা। আর আমার কাকা, কাকা তুমি কিছু কও?
আমি আর কিতা হইতাম, আমার আজকে বহুত ভালো লাগে কিন্তু ভুবন যাইতেছি।
আচ্ছা, আর আমরা ব্লগার, এখন ব্লগার আছেন আমার মতো ব্লগার, আপনার মতামত একটু জানাইন।
আমার মতামত আজকে কি বলবো, আজকে যেটা যাচ্ছি আমরা ভুবনে যাচ্ছি, ভুবনে যাব এবং এনজয় করবো, ভুবন বাবাকে জল দেবো। আর
তো বন্ধুরা ট্রেন আসছে, আপনারা দেখতে পারবেন সামনে ট্রেন আসছে। এই ট্রেনে করে আমরা silchar যাব, silchar পরে অটো করে যাব। বন্ধুরা ফাইনালি আমরা অটোতে উঠে গেছি। আর ট্রেনে ওঠার পর ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনে অনেক ভিড় ছিল। বন্ধুরা দেখো, এখান থেকে ভুবন পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে প্রায় 10-15 কিলোমিটার হবে।
বলে।
বন্ধুরা যারা যারা ভুবন যাচ্ছ আর আমার ভিডিও দেখে থাকলে ভাই কমেন্টে জানিও আপনারা সবাই। বন্ধুরা আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি আর আমরা এসে গেছি প্রায় ভুবন পাহাড়ের কাছাকাছি, আপনারা দেখতে পারবেন।